দুনিয়ার শাস্তি কোন শাস্তি নয় জিরো পয়েন্ট বন্ধ রামার আমার আব্বাস নাম এমন একটি খাতার নাকময় জায়গা আমার নবী আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী নিজের চোখে দেখে আইসেছে আমরা তো খালি খালিমির কাছে রহিম কাছে করিম মুল কাছে ছোট মুলমীর কাছে শুনছি আর আব্দুল কাদের মুলমির কাছে পড়েছি জাহান নাম বলে এর কুম জাহান নাম বলে ওর কোন জাহান নামে বলে এটা হবে জাহান নামে বলে ওইটা হবে কিন্তু আল্লাহর নবী দেখে আইসেছে যেন মানুষকে ভালো করে দেখে তার লেগে আল্লাহর নবী আমাদের জন্য আল্লাহর কাছে কত সুপারিশ করবে কত কানবে কিয়ামতের দিন তো মানে মিজানের পাল্লাই হিসাব কিতাব ওজন করার দিন তো আল্লাহর নবী একদম লেট পেটে পড়ে থাকবে ছেলে বিলা দেখবে না ছোট চাংড়া বিলা মাগে মাগে থেকে এরকম কেন কাহিনার হোড়া দিয়ে দেবে হট মরা এখান থেকে তখন ও কি করে

জাগি জাগি জাগির মুসলমান জাগি জাগ জাগির মুসলমান চৌদিকে ফিরিয়ে দেখ তুই তুই দিদি আমার ভাইর আমার বন্ধুরা আমার আব্বা জানেরা জাহান্নাম এমন এক খাতার নাম জায়গা আমার আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে তিনি সুন্দর ভাষায় বলেন স্মেল কু আন ফোসা আহালি আমার আল্লাহ বলছে কোন মদ খর শুধু গাজা খরকে বলেন না হিন্দু জৈন বৈধ খ্রিস্টান ইহুদি নাসারকে বলেন না আমার আল্লাহ নির্ধারিত করে নিষ্পাত করে তাদেরকেই ডেকে বলছেন ইয়া আমানু রে বিশ্বাসী গুনেরা যারা আমাকে এক আল্লাহ লা লাহু বলে বিশ্বাস স্থাপন করেছো যারা আমার নবীকে কে নবী বলে স্বীকার করেছো যারা আমার সৃষ্টি জগৎকে কে বিশ্বাস করেছো যারা আমার সৃষ্টি জগৎকে কে বিশ্বাস করেছো যারা আমার জান্নাত এবং জাহান্নাম কে বিশ্বাস করেছো হে বিশ্বের বিশ্বাসী গুনেরা তুমি বাঁচো এবং তোমার আহার পরিবারদের বাঁচাও কোথা থেকে বাঁচাও খেতে পাই না না খেয়ে মরে যাচ্ছে সেখান থেকে নাকি না না কারেন্টে শর্ট খেয়ে গেছে ওখান থেকে নাকি না না রাস্তায় ধরে পেদাচ্ছে ওখানে নাকি না না কোথা থেকে বাঁচাও না ওই কঠিন ময় জাহান আগুন থেকে সেই আগুন এমন কি খাতার নাকময় আগুন রে সেই আজাদ কি সেই আজাদ থেকে সেই গজব থেকে আমার আল্লাহ আমাকে বাঁচতে বললেন আমার বিবি বাল বাচ্চা মা বোন ভাই বন্ধু আত্মীয় স্বজনদের বাঁচাতে বললেন এই জন্য আমি প্রথমে আপনাদের বলেছি বন্ধু আপনারা যেন আমারই ভাই আমি জানো আপনাদেরই ভাই হাত দুটি জড়িয়ে বলে যায় অন্যায়ের মুখে ঝাঁটা মেরে মদের বোতলগুলি ভেঙে দিয়ে সত্যের ঝান্ডা নিয়ে একটু আলো কল্যাণের দিকে আসুন ভাই যান আমার আব্বা জানেরা যারা গত রমজান মাসে একটাও রোজা খেননি কান খুলে শুনে লাউ রে যারা গত রমজান মাসে একটা রোজা রাখনি যারা গর গত রমজান মাসে ফররাত্রে সাহারি খেয়েছো বেলা দশটায় রোজা ছেড়ে দিয়েছো আবার সন্ধ্যা বেলায় ইফতারি করতে বসেছো যেন তুই ধরা না পড়ি স্বামী দা এমনও কিছু রোজাদার ছিল না আপনার এদিকে মেলাই ছিল আমাকে না বললো আমি পারি আমার ভাই আমার বন্ধুরা আমি মনির উদ্দিন আপনাকে বলি ভাই আপনি যে আমার ভাই আমি যে আপনারই ভাই আমি যদি জাহান নামে চলি আপনি কেমন করে সহ্য করবেন আপনারা যদি জাহান নামে শাস্তি পান আমি মনির উদ্দিন কেমন করে সহ্য করব। কেন ভাই যখন ভাইকে মারে ভাই দাঁড়িয়ে দেখতে পারে না পারে উদ্দুসের ভাইকে যদি রহিম মারে মে কিচ্ছু দেব না কেন মারছিল আমি সব ভুল ভাল বকছি নাকি ভাই ভুল ভাল বকছি তা কথা উল্টাপাল্টা হয়েছে যদি উল্টা পাল্টা একটু কইবে একটু ঠিক করার চেষ্টা করবে আচ্ছা আপনার দিকে ওইগুলা হবে वो ये जगह गुफाएँ खवाई ले, लाल चाक पहना रो चाक पहन। मुहम्मद तुम्हीं मुहम्मद तुम्हीं ओगो, खुदा रो पिया। তারা নয়নের তার এসেছিলেন তুমি ওগো এসেছিলেন তুমি গিরাত মুখেতে খোদার বাণী মুখেতে খোদারবাণী এই কোরআন The Quran রাпара মোহাম্মদ তুমি কিত বন্ধুরা রে পরদা নাসিন মায়েরা শুনে যাও রাতের বেলা যেই জাহান আগুন থেকে আমার আল্লাহ আপনাকে আমাকে বাস্তে বললেন বাঁচাতে বললেন ওই জাহান নাম এমন এক খাতারানাক ময় জায়গা রে ওই জাহান নাম এমন এক বিপদময় জায়গা রে ওই জাহান নামে যেই শাস্তি আজাব গজব দেওয়া হয় রে সেই আজাব শাস্তি গজব আল্লাহর জমিনে নাই তীর দিয়ে মারা হয়েছে তীর বুকের ভিতর দিয়ে ফুটে মা পিঠ দিয়ে বেরিয়ে গেছে এই কোনো শাস্তি নয় রে এটা কোনো মহান শাস্তি নয় আপনাকে ওই ওই ঝাড়খণ্ডের তাবরেজকে পাথর দিয়ে লাথি দিয়ে গুতি দিয়ে রড দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরেছে এটা কোনো আসাব নয় রে এটা কোনো গসব নয় গো এটা কোনো মার নয় রে চাহান নামের মারের তুলনায় এটা কোনো মার নয় মজা করা জাহান নামের মায়ের তুলনায় এই যে তাবরেজকে মারলে দিল্লির দিল্লির এরকম একটা কোরআনের হাফেজকে মারলে আপনার লাভা বারসই কাটিয়ার এই সাইডে একটাকে মারলে ওই যখন জয় শ্রীরাম লিয়া যখন খুব চেঁচামেচি হয়েছিল তখন তখনকার ঘটনা বলছি প্রায় আঠারো সালের কথা সতেরো সালের কথা আমার আমার বন্ধ তবে ওই আসাব ওই গসবের তুলনায় এই দুনিয়াতে ঠাঠিয়ে ঠাটিয়ে মারাটা মজা করা ই কোনো শাস্তি না তবে কত খাতনাক শাস্তি একটু শোনালি আমার আল্লাহ আমার নবিকে বলল আমার আল্লাহ তার ফারিস্তা জিবিরাইলকে বললেন জিবিরাইল আমার জমিনে যাও আর আমার জমিনে যে আমার নবীকে সঙ্গে সঙ্গী সাথী করে আমার নবীকে সঙ্গী সাথী করে আমার নাবিকে আমার সার্বভৌমত্ব ভ্রমণ করিয়ে দাও সার্বভৌমত্ব মানে সারা পৃথিবী ঘুরিয়ে দাও শুধু সারা পৃথিবী নয় আমার আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত আমার আরশে আজিম থেকে নিয়ে জান্নাত জান্নাত পর্যন্ত থেকে নিয়ে জাহান্নাম পর্যন্ত সমস্ত কিছু আমার নবীকে দর্শন করিয়া দাও ভ্রমণ করিয়া দাও ট্যুরিস্ট করিয়া দাও ঘুরিয়া দাও এবার সবটি ভাষা বলে দিয়েছে একটু একটু করে আমার আল্লাহর অর্ডার হয়ে গেল জিবিরাইল নবীর কাছে এসে নবীকে সঙ্গী সাথী করে আল্লাহর আরশ আজিম থেকে নিয়ে সর্বোচ্চ আকাশ চন্দ্র সূর্য নক্ষত্র উপগ্রহ মঙ্গল গ্রহ মহাশূন্য পাড়ি দিয়ে এইবার আমার নবীকে নিয়ে চলে গেলেন জান্নাত দেখাতে জান্নাত দর্শন করা হলো জান্নাত দেখানো হলো অনেক কিছু ঘটনা রয়েছে আমি বয়াকার দাও ওই দিকটা এবার চলে এলো জাহান্নার পরদানা সিনমায়েরা শুনে যান রাতের বেলা আমার আল্লাহর ফারিস্তা জিবিরাইল এইবার আমার নাবিকে জান্ন দেখা নাম দেখাতে নিয়ে গেলেন বাজান রে জাহান নামের কাছাকাছি কাছাকাছি কারিব কারিব যখন নিকটবর্তী কাছাকাছি এসেছে জাহান নামের ভিতর থেকে বিকট আওয়াজ বাড়াইছে বিকট আওয়াজ আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী নবী মোহাম্মদ রসুল্লাহ বলুন সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী তাড়িয়ে গেলেন তাড়িয়ে যে জিবিরাইলকে বলেন ওগো জিবিরাইল জাহান নামের ভিতর থেকে যে আওয়াজ পাওয়া যায় এটা তো জাহান নামের আওয়াজ নয় রে এটা একটা আওয়াজ পাওয়া যায় এটা কিসের আওয়াজ ফ্যান চলছে এটা যদি বলা যায় এটা কিসের আওয়াজ এটা ফ্যানের আওয়াজ এটা আওয়াজ কিসের আওয়াজ জানা তার আওয়াজ এই জাহান নামের ভিতর থেকে যে আওয়াজটা আসছে এটা কিসের আওয়াজ এটা তো জাহান নামের আওয়াজ লয়ব্রাহিম এটা তো জাহান নামীদের আওয়াজ জাহান নামের আওয়াজ আলহাদা জাহানের আওয়াজ আলহাদা মানে ওই যে প্যা তখন চিল্লছে এত দূর থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে ভাই যান আমার পরদান মায়ের ভালো করে শুনে জানা রাতের বেলা যারা জিনিস প্যান্ট টি শার্ট পরে রাস্তায় চলছ খালা একটু কান খুলে শুনে লিন এইবার জাহান নামের আরো একটি কাছাকাছি যখন যাওয়া যায় স্পষ্ট আওয়াজ পাওয়া যায় মায়া লোকের আওয়াজ ওইখান থেকে তো বোঝা যাচ্ছে আর এবার আইসে একদম ক্লিয়ার বুঝা যাচ্ছে জাহান নামি মায়া লোকের আওয়াজ জাহান নামে তো কর আল্লাহ বেটা ভরবে না ভাষায় আল্লাহ জাহান নামে কি কর বেটা ছেলেকে ভরবে পেটি ছেলেকেও ভরবে তো পেটি ছেলে গালাকে যে কোন শাস্তি আল্লাহ দিয়েছে আর কোন প্যাদাম যে পেদাইছে আল্লাহ ভালো জানে পেটি ছেলে পেটি ছেলে গেলা খালি করে চিলেছে আল্লাহর নবী দয়ার নবী বিশ্বর নবী নবী মুহাম্মুরুল্লাহ এই মায়ালোকের মহিলার বিকট আওয়াজ পেয়ে পুনরায় নাবি দাঁড়িয়ে যে জিবিরাইলকে বলেন ও গো জাহান্নামে জাহান নামে যে আওয়াজ পাওয়া যায় তো মায়া লোকের আওয়াজ ও গো এমন কি সাজা দেওয়া হচ্ছে এমন কি শাস্তি দেওয়া হচ্ছে এমন কি যন্ত্রণা দেওয়া হচ্ছে এই মায়া লোক গাল বিকট করে কেনা চিল্লাইছে আল্লাহর নবী দয়ার নবী বিশ্বর নবীকে জিবিরাইল সঙ্গী সাথী করে জাহান নামের নিয়ে চলে গেলেন আর জাহান নামের দরওয়াজাটি নিয়ে যে জাহান নামের দরওয়াজাতে নিয়ে যে জাহান নামের দরওয়াজাটা যখন খুলে দেওয়া হলো ওই মায়া গালাকে দেখা যায় ওদের যেন বাচ্চা কাচ্চা হচ্ছে ওদা ওদের যেন বা প্রসাব হচ্ছে ভাই যান প্রসাব কাকে বলে আপনারা বলেন একটু হ্যাঁ হ্যাঁ মানে ভাই যান আর এক রকম করে বলেছে তার মানে ভাটিয়া ভাষায় বলে ছাইলা হওয়া